Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা হচ্ছে আমাদের ডাটাবেস কনসেপ্টের নয় নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের ডাটাবেস সিস্টেমের আগে যে ফাইল ভিত্তিক সিস্টেমটা ছিল, ওই সিস্টেমে কি কি ধরনের সমস্যা দেখা দিত, ওই সমস্যাগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে data redundancy and inconsistency. তো এটা কি? এটা মূলত হচ্ছে কি, যখন তোমার একই ধরনের ডাটা একাধিক ফাইলে সংরক্ষিত থাকে তখন তাকে আমরা বলি data redundancy. এখন যদি একটি ফাইল আপডেট করি আমরা ডাটাটা, ধরো একই ডাটা অনেকগুলো ফাইলে আছে, এখন একটা ফাইল কোনো কিছু আপডেট করার সময় যদি আমরা একটা ফাইল আপডেট করি কিন্তু অন্যগুলো যদি আমরা না করি, তখন কি হয়ে যায়, ওই ডাটাটা অসঙ্গত হয়ে যায়, অর্থাৎ ইনকনসিস্টেন্সিটা দেখা যায়। ধরো চারটা ফাইল আছে, এক নাম্বার ফাইল, দুই নাম্বার ফাইল, তিন নাম্বার ফাইল, চার নাম্বার ফাইল, সেম ডাটা আছে। ধরো একজন স্টুডেন্টের ডাটা আছে, একটা ইউনিভার্সিটির স্টুডেন্টের ডাটা আছে, একটা ধরো এক্সাম রুমের জন্য, একটা অথরিটির কাছে, একটা অফিসিয়ালের জন্য, আর একটা ধরো টিচার্সদের কাছে। এখন কোনো কারণে যদি ওই স্টুডেন্টের অ্যাড্রেস চেঞ্জ হয়, তো তুমি প্রথম ফাইলে অর্থাৎ অথরিটির কাছে যেটা আছে সেটাই চেঞ্জ করলা, বাকিগুলাই চেঞ্জ করলা না, তখন ওই ডাটাটা কি হয়ে যাবে, তখন ওই ডাটাটা ইনকনসিস্টেন্ট হয়ে যাবে, অর্থাৎ অসঙ্গত হয়ে যাবে। তো এটাকেই বলি আমরা data redundancy and inconsistency. এরপর আসে আমাদের ডিফিকাল্টি ইন অ্যাক্সেসিং ডাটা। তো এটা কি অ্যাক্সেসে অসুবিধা, ফাইল সিস্টেমে তথ্য পাওয়ার জন্য আমাদের অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে। আহ যদি ধরো তুমি একটা স্টুডেন্টের, ধরো একটা ভার্সিটিতে একটা সেকশনে পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, এখন তুমি যদি বা পঞ্চাশের ধরো বেশিও থাকতে পারে, তো পঞ্চাশ জন স্টুডেন্ট হয়েছে যে তুমি খুঁজতে চাইতেছো কারা কারা নব্বই মার্কের বেশি পাইছে, কোন একটা এক্সামে নব্বই মার্কের বেশি পাইছে কারা, তাহলে কি করতে হবে, তোমার ওই ফুল সবাইকে খুঁজে, তারপর এখানে তো কম স্টুডেন্ট আছে, যদি অনেক বেশি স্টুডেন্ট থাকে তখন কি করবা, তো ফুল খুঁজে তারপর বের করতে হবে। তো এটা কি, এটা একটা ঝামেলার ব্যাপার। তো ওখানে কি হইতো, এক ডাটা অ্যাক্সেস করতে খুবই একটা ঝামেলার মধ্যে পোহাইতে হইতো। তারপর আছে data isolation, lack of data isolation, related data stored separately. তো ডাটা আইসোলেশন বলে কি, ডেটা আলাদা আলাদা ফাইলে থাকে, তাই একই সম্পর্কিত ডাটা যেটা আছে ওইটা একত্র করা কঠিন হয়ে পড়ে। ডেটা, প্রত্যেকটা ডেটা কি হয়, আলাদা আলাদা ফাইলে থাকে, যার কারণে একত্রিত করা একদম একটা ডিফিকাল্ট হয়ে যায়। ধরো একটা কোম্পানিতে কর্মচারীর তথ্য একটা ফাইলে আছে, ধরো একটা কোম্পানি আছে এ বি কোম্পানি, তো ওর যে কর্মচারীগুলো ওর যে তথ্যগুলো আছে তোমার একটা ফাইলে আছে কর্মচারীর তথ্য, আর একটা ফাইলে আছে গিয়া তোমার বেতন ধরো, আর একটা ফাইলে আছে ওর যে ধরো তোমার আহ আরো ধরো এক্সট্রা ইনফরমেশন, অ্যাড্রেস, তারপর তোমার আরো যে এক্সট্রা ইনফরমেশন গুলো আছে, সার্টিফিকেট, ওইগুলো আছে। এখন তোমার যদি এই তথ্যগুলো সবগুলো যদি একসাথে পাইতে হয় তখন কি করতে হবে, তোমার এই তিনোটা ফাইল ঘাঁটতে হবে। তখন কি তোমার ল্যাক অফ Data isolation দেখা দিল না? তো হার্ড টু কম্বাইন ডাটা, ডাটাগুলো একত্রিত করা তোমার কাছে খুবই হার্ড হয়ে পড়বে। এরপর আসে আমাদের ইন্টিগ্রিটি প্রবলেম। ইন্টিগ্রিটি প্রবলেম কি? নো ভ্যালিডেশন অফ ডাটা, অর্থাৎ আমাদের যে ফাইল সিস্টেমের যে শুদ্ধতা আছে যাচাই করার কোনো নিয়ম নাই, যার ফলে কি হয়, ফুল ভুল বলতে পারো বা অসঙ্গত তথ্য সংরক্ষিত থাকে। ধরো একটা ফাইল আছে, ধরো তোমার একটা ফাইলে ওই যে কোম্পানির ফাইল, এখন এই কোম্পানির ফাইলে এক নাম্বার ফাইলে দেখা গেল যে তোমার ওই কর্মচারীর যে তথ্য ওইখানে দেখা গেল তার বয়স ভুলে তুমি এখানে পাঁচ হয়ে আছে। তখন কি একজন কর্মচারীর বয়স পাঁচ হইতে পারে? হইতে পারে না অবশ্যই। এখন তুমি যদি DBMS ব্যবহার করতা তাইলে তুমি একটা আহ শর্ত লাগাই দিতা যে আমার কর্মচারীর বয়স কমপক্ষে বিশ হইতে হইবে, গ্রেটার দেন টোয়েন্টি হইতে হইবে, বিশ বছরের ঊর্ধ্বে না হইলে তোমার এখানে এন্ট্রি হইতো না। কিন্তু তোমার এখানে দেখা গেল তোমার ভুলে এখানে পাঁচ লেখা আছে, তখন কি হবে, ওটা কি কোনো ভ্যালিডিটি আছে ওই ডাটার? তো ওটাকে আমরা বলতে পারি ইনভ্যালিড আর ইললজিক্যাল ডাটা। তো ডাটাটা ইনভ্যালিড আর ইললজিক্যালও, মানে এটাই মানে খুবই বড় একটা প্রভাব ফেলতে পারে যে কোনো একটা বিজনেস বলো বা যে কোনো কিছুতে বলো, ইন্টিগ্রিটি প্রবলেম বড় একটা সমস্যা তৈরি করতে পারে। এরপর আছে আমাদের অ্যাটমিসি অ্যাটমিসিটি প্রবলেম। অ্যাটমিসিটি প্রবলেম বলে টাস্ক not fully completed, মানে এটা হচ্ছে যে অল অর নাথিং। মনে রাখবা কিভাবে, অল অর নাথিং মানে একটা কাজ হয় ফুল হবে অথবা একেবারেই হবে না, এটা বলে অ্যাটমিসিটি প্রবলেম। এখন ফাইল ভিত্তিক যে আমাদের সিস্টেমটা আছে ল আগে ডাটাবেসের আগে, তো ওটা কি অ্যাটমিসিটি প্রবলেমটাকে ওইটাকে মানে নিশ্চিত করা যাইতো না যে এই প্রবলেমটা থাইকাই যেত। এখন ধরো তুমি ব্যাংক ট্রানজাকশন করতেছো, এখন ধরো একজন ব্যক্তির নাম হচ্ছে যে রহিম, আর একজন ব্যক্তির নাম হচ্ছে করিম। তো রহিম আর করিমের তুমি যদি ধরো রহিম করিমের কাছে টাকা পাঠাবে, এখন এই ব্যালেন্সটা ধরো রহিমের অ্যাকাউন্ট দিয়ে কাটতে নেছে, ধরো পাঁচ হাজার টাকা পাঠাবে, কিন্তু এখন গিয়া করিমের অ্যাকাউন্টে যোগ হয় না, তাইলে এই টাকাটা যাবে কই, তাই না? তো এটা অ্যাটমিসিটি মানে অল আর নাথিং, হয় ফুল হবে, ফুল টাকাটা ট্রানজিট হবে, ট্রানজাকশনটা ফুল কমপ্লিট হবে, আর নাইলে হবেই না। কিন্তু এই ফাইল সিস্টেমে ওইটা সম্ভব হইতো না, যার কারণে কি হইতো, টাকা হারিয়েও যাইতে পারো, মানে অ্যাকাউন্টে সমস্যা হইতে পারে, তো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিত। এরপর আছে আমাদের কনকারেন্ট অ্যাক্সেস। কনকারেন্ট অ্যাক্সেস মানে একই সময় একাধিক লোকজন ব্যবহারকারী, মানে একটা ফাইল দেখা গেল অনেকজন ব্যবহার করতে পারে, তখন আপডেট করার তৈরি বা আপডেট করার সময় বা তৈরি করার সময় কোনো একটা ভুল তৈরি হইতে পারে, তখন আর ওইটা ঠিক করা যায় না।
আচ্ছা, ধরো তোমার অফিসের একটা ফাইলে দুইজন একসাথে, দুইজন কর্মচারী আছে, মানে ধরো একটা ফাইলের জন্য অ্যাটেন্ডেন্ট দুইজন আছে, সকালবেলা একজন কাজ করে, বিকালবেলা একজন কাজ করে, এমন হইতে পারে না? মানে একই ফাইলে তারা কি করে, ডাটা এন্ট্রি করে। এখন দেখা গেল ও একটা ডাটা উঠাইছে অর্ধেক, ও আর একটা উঠাইছে আর এক অর্ধেক। এখন যার কারণে কি হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে। তো মানে ওভাররাইট করতে পারে, এর কারণে আরো বিভিন্ন ধরনের ঝামেলা হইতে পারে। Can lead to data inconsistency, তার কারণে ডাটা অসঙ্গত হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে গিয়ে কনকারেন্ট অ্যাক্সেস ইস্যু। তারপর আরেকটা আছে যেটা সিকিউরিটি সমস্যা। আমাদের যে ফাইল সিস্টেম ওটা কোনো সিকিউরিটি মেনটেন ছিল না, মানে ওরা কি ফাইল সিস্টেমে শুধুমাত্র বেসিক রিড রাইটের অনুমতি থাকে, কিন্তু ব্যবহারকারীর যে ভিত্তিতে, অর্থাৎ কোন ব্যবহারকারী কোনভাবে ডাটা দেখবে ওইটার কোনো নিয়ন্ত্রণ করার কোনো সিস্টেম নাই। এখন ধরো ফাইল সিস্টেমে কি হইতো, ধরো একটা স্কুলের ডাটাবেজের কথা যদি আমি চিন্তা করি, একটা স্টুডেন্ট অন্য স্টুডেন্টদের খাতা দেখতে মানে মার্কস দেখতে পারতো, একটা স্টুডেন্ট অন্য স্টুডেন্টের মার্ক দেখতে পারতো, কিন্তু আমাদের ডিবিএমএস সিস্টেমে কি ওই স্টুডেন্ট শুধুমাত্র নিজের মার্কই দেখতে পারবে, অন্য কোনো স্টুডেন্টের মার্ক দেখতে পারবে না। তো ফাইল বেস সিস্টেমে সিকিউরিটিটা নাই বললেই চলে, তো যার কারণে সমস্যা দেখা দিত। তো এই ছিল মূলত আমাদের ফাইল বেস প্রবলেম যেগুলো ছিল আর কি, ফাইল বেস সিস্টেমে যে প্রবলেমগুলো তৈরি হতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।